হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। AK Afrin's Kitchen থেকে আমি আফরিন খাদিজা। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি আবারও নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য। যে খাবারটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, এটা ছোট থেকে বড় বা বয়স্ক সবাই অনেক বেশি পছন্দ করে। আজকে নিয়ে আসছি আপনাদের জন্য চিকেন ফ্রাই বা চিকেন ফিঙ্গার রেসিপি, তাও আবার মাত্র দশ মিনিটে। ঘরোয়া কিছু উপকরণের মাধ্যমেই আপনারা এই মজাদার রেসিপিটা তৈরি করতে পারবেন। তো দেখতে থাকেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে। ক্রিসপি বা মুসমুসে চিকেন ফিঙ্গারগুলো তৈরি করার জন্য এখানে আমি হাড় ছাড়া মাংস নিয়েছি, মানে যেটাকে বলে বুকের মাংস মুরগির। এটা আমি দেখেন খুব সুন্দরভাবে পুরোটাই নিয়ে নিছি। এখন এটাকে লম্বা বা পাতলা করে কেটে নেব প্রত্যেকটা মাংস টুকরোকে। দেখেন লম্বা বা একদম পাতলা চিকন করে কেটে নেব। পুরোটা মাংসকেই আমি একদম পাতলা পাতলা করে বা চিকনা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এর থেকে কিছুটা মোটা করে কাটতে পারেন। আমি তো একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও করতে পারেন। বটি থেকে আমার চাকুটাই বেশি সুবিধাজনক মনে হয়, তাই এটা দিয়েই করতেছি। চিকেন ফিঙ্গারের সাইজগুলোকে কেটে নেওয়ার আগে অবশ্যই মুরগির মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন সাধারণত আমাদের হাতের আঙ্গুলগুলো যেমন হয় ঠিক একই রকমভাবেই মুরগির মাংসগুলোকে আমি কেটে নিছি। এখন চলে আসছি আমি দ্বিতীয় স্টেপে, কেটে রাখা মাংসের ভেতর একে একে এখন সব মশলা দিয়ে দেব। রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, স্বাদ মশলা দিয়ে দিচ্ছি এক প্যাকেট। এটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে ধনিয়া গুঁড়ো হাফ টেবিল চামচ দিয়ে দিতে পারেন। একটা লেবুকে মাঝ বরাবর কেটে এক ফাঁস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ মতো। বিট লবণ দিয়ে দিচ্ছি এখানে এক চিমটি, সাদা নুন দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ মতো। আপনারা চাইলে কিন্তু লবণের পরিমাণটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। টমেটো সস দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ মতো। জাল এবং নুন এই দুটাই আপনাদের পছন্দ মতো দেওয়ার চেষ্টা করবেন। একটা ডিম দিয়ে দিচ্ছি, ডিমটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন চিকেন ফ্রাইতে, তাহলে কিন্তু চিকেন ফ্রাইগুলো অনেক বেশি ক্রিস্পি হয়। মশলার সাথে চিকেনগুলোকে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও মিশাতে পারেন। চিকেন ফ্রাইগুলোতে যত কম মশলা ব্যবহার করবেন তাতেই কিন্তু অনেক বেশি মজাদার হয়ে থাকে। আমি চেষ্টা করছি ঘরোয়া কিছু উপকরণের মাধ্যমেই আপনাদের সাথে শেয়ার করার। অনেকে মনে করে যে চিকেন ফ্রাইতে যত বেশি মশলা দিব ততই বেশি মজাদার হয়, আসলে কিন্তু এ কথাটা সত্যি না। চিকেন ফ্রাইতে আপনারা যত কম পরিমাণ মশলা অ্যাড ব্যবহার করবেন ততই কিন্তু চিকেন ফ্রাইগুলো অনেক বেশি মজাদার হয়ে থাকে। অনেকে মনে করে যে রেস্টুরেন্টের মতো চিকেন ফ্রাইটা আমরা ঘরে তৈরি করলে কেন রেস্টুরেন্টের মতো মজাদার হয় না। আসলে এর কারণ একটাই, আমরা ঘরোয়াভাবে যখন তৈরি করি তখন কিন্তু অনেক বেশি মশলা দিয়ে থাকি। চিকেন ফ্রাইতে যা যা উপকরণ লাগে তা তো অবশ্যই দিবেন, কিন্তু ওইটা পরিমাণ অনুযায়ী দিবেন। যে কোনো খাবারেই আমরা পরিমাণটা যদি ঠিকভাবে দিই তাহলে ওই রান্নাটা রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি মজাদার হয়ে থাকে।
যাই হোক, এখন এটাকে আমি রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে আধ ঘন্টার জন্য চিকেন ফ্রাইগুলোকে রেস্টে রেখে দিতে পারেন।
এখন চলে যাব আমি তৃতীয় স্টেপে।
এখন চিকেন ফ্রাইয়ের জন্য এখানে আমি একটা কোটিং তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চালের গুঁড়া বা ময়দাও ব্যবহার করতে পারেন। ধনিয়া এবং জিরার গুঁড়া মিলে হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি এখানে এক চিমটি। লাল গুঁড়ো মরিচ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে এক চিমটি। এখন একটা চামচ দিয়ে সবগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নেব। এখানে যা যা মশলা আছে সবগুলো মশলাই কিন্তু সাধারণত আমাদের সবার বাসায় থাকে, রান্নার কাজে যেহেতু ব্যবহার করা হয়। তারপরে আমি বলছি আপনাদের হাতের কাছে যদি এই মশলাগুলো না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, দুই থেকে তিনটা দিলেই হবে। যেহেতু মাংসগুলোকে ম্যারিনেট করার সময় আমি সব ধরনের মশলাই দিয়েছি। এখন আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি কোটিনের জন্য আরেকটা উপকরণ, এটা হচ্ছে ব্রেড ক্রামস। এটা আমি সুপার মার্কেট থেকে কিনে আনছি। আপনাদের হাতের কাছে যদি এটা না থাকে তাহলে আমি বলে দিচ্ছি কিভাবে ঘরোয়া উপায়ে এটা তৈরি করবেন। যেহেতু আমি ঘরোয়া পদ্ধতিতেই বলছি, আজকে চিকেন ফ্রাইটা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের হাতের কাছে যদি কোনো পাউরুটি থাকে ওইটাকে হালকা গরম করে ফাটায় বেটে নেবেন বা ঠান্ডা করে ব্লেন্ড করে নিতে পারেন। ওইটাও যদি না থাকে বাসায় তাহলে আরও একটা কথা বলি, সবার বাসায় কিন্তু মুড়ি থাকে। আপনাদের বাসায় যদি মুড়ি থেকে থাকে ওইটাকে ফাটায় বেটে নেবেন, তা না হলে কিন্তু ব্লেন্ড করে নেবেন, তাহলেই হবে। কোটিনের জন্য আরও একটা উপকরণ লাগবে। এখানে আমি একটা বাটিতে একটা ডিম নিয়ে নিছি, অবশ্যই ডিমটা লাগবে। ডিমটাকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দেখেন ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এখন চলে যাব আমি চতুর্থ স্টেপে। চিকেনগুলোকে মেরিনেট করে রেখেছিলাম আমি প্রায় পনেরো মিনিটের জন্য। এখন আবারও কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আগে থেকে যে শুকনো উপকরণগুলোকে আমি এক পাশ দিয়ে রেখেছিলাম ওইখানে একটা মাংসের টুকরোকে রেখে দিয়ে এভাবে শুকনো উপকরণ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। তবে অবশ্যই হালকা হাতে মেখে নিতে হবে। দেখেন একদমই সেফে সেফে মেখে নেওয়া যাবে না, হালকা হাতে মেখে নিলে এটা খুব সুন্দর হয়। শুকনো উপকরণে মেখে নেওয়া মাংসের টুকরোটাকে এখন দিয়ে দেব ডিমের যে কোটিংটা আছে ওইখানে। আবারও একটা কাঁটা চামচের সাহায্যে মাংসটাকে এফাস ওফাস করে ডিমের কোটিনের ভেতর মিশিয়ে নেব। এখন চিকেনটাকে নিয়ে সর্বশেষ চলে যাব ব্রেড ক্রামসের ভেতর চিকেনটাকে রেখে দিয়ে আবারও এফাস ওফাস করে ভালোভাবে মিশিয়ে নেব। দেখেন আমার হাতের দিকে লক্ষ্য করেন, লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে করতেছি। সেফে সেফে করা যাবে না, হালকা হাতেই সবগুলাকে এভাবে করে নিতে হবে। এই কোটিংগুলোকে খুব সুন্দরভাবে করতে হবে। এটা যতটা আপনার সুন্দর হবে তত কিন্তু চিকেন ফ্রাইগুলো সুন্দর হবে। আমি সবগুলো চিকেন দিয়েই কিন্তু কোটিংটা করে ফেলছি। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে ফ্রোজিন করে বা সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিতে পারেন। যখন ইচ্ছে হবে তখন ফ্রিজ থেকে নামিয়ে আপনারা তেলে ভেজে খেতে পারবেন। একদিন শুধু কষ্ট করলেই এক মাসের জন্য, পরে শুধু নামিয়ে তেলে ভেজেই নিতে পারেন। এখন আমি চলে যাব সরাসরি চুলায়। যেহেতু আজকে কম পরিমাণ করছি তাই সবগুলাই তেলে ভেজে নেব। আমি মাঝে মধ্যে এমন করি, বেশি পরিমাণ এভাবে কোটিং করার পর বড়ই একটা বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিই, তারপর পছন্দ মতো নামিয়ে এখন চলে আসছি আমি পঞ্চম স্টেপে।
ভেজে নিই।
চুলায় একটা ফ্যান বসিয়ে দিচ্ছি, এর ভিতর দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপ পরিমাণ মতো সয়াবিন তেল। অবশ্যই চেষ্টা করবেন ডুবো তেলে চিকেন ফ্রাইগুলোকে ভাজার জন্য। তেলটা যখন গরম হয়ে গেছে এর ভিতর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কোটিং করা চিকেনগুলো। অবশ্যই মিডিয়াম আঁচে চিকেনগুলোকে ভাজতে হবে। চিকেনের নিচের দিকটা যখন হালকা লালচে বর্ণ হয়ে যাবে তখন একটা হাতা দিয়ে এপাশ ওপাশ করে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে। দেখেন আমি একটা হাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। একটা সময় দেখবেন চিকেন ফ্রাইগুলোর খুব সুন্দর একটা কালার চলে আসছে। দেখেন খুব সুন্দর একটা কালার আসছে। আমি হাতা দিয়ে নাড়তেছি, এটা অনেক বেশি ক্রিসপি ছিল। এখন একটা ছাঁকনি দিয়ে আমি তুলে নিচ্ছি। দেখেন এটা বেশি সময় লাগে না ভাজতে, প্রায় তিন তিন মিনিটের ভিতর খুব সুন্দরভাবে এটা ভাজা হয়ে যায়। আমি আগেই বলছি চুলার আঁচটা মিডিয়ামে দিয়ে ভাজতে হবে, তাই এটা সবসময় খেয়াল রাখবেন যে চুলার আঁচটা মিডিয়ামে রেখেই চিকেন ফ্রাইগুলোকে ভাজতে হবে। এখন একটা বাটিতে আমি তুলে নিচ্ছি, নিচে দুইটা টিস্যু দিছি, এর ভিতর যে অবশিষ্ট তেলগুলো থাকে ওইটা শুষে নেবে। যদিও চিকেন ফ্রাইয়ের ভিতর তেলটা বেশি থাকে না, বেশি বলতে একবারেই থাকে না, একদম ফ্রেশ থাকে এটা। দেখেন এটা কতটা মুচমুচে হয়েছে, কতটা ক্রিসপি হয়েছে, মানে আমি একটা খেয়ে নিয়েছিলাম, এটা অনেক বেশি মজা ছিল। চিকেন ফ্রাইয়ের সাথে সসটা আমার যতটা ভালো লাগে, এর পাশাপাশি কিন্তু কাঁচামরিচ বা পেঁয়াজটা আমার অনেক বেশি পছন্দ চিকেন ফ্রাই দিয়ে খেতে। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।